আজকে গেছিলাম Champahati bazi market. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে।
দাদা নমস্কার।
নমস্কার, আমার নাম সমজিৎ অধিকারী।
দাদা তোমার নামটা বলো। আচ্ছা, তা তোমার শপের অ্যাড্রেসটা বলো।
শপের আগে নিউ তৃষা ট্রেডার্স, চাম্পাহাটি, আড়াল বাজি মার্কেট।
হুম হুম আচ্ছা, তো এখানে তো প্রচুর স্টক আছে, ভিউয়ার্সদের দেখাচ্ছি, প্রচুর স্টক আছে। তো এখানে তোমরা মেন মেন কি কি স্টক রাখো?
স্টক অনেক রকমই আছে, যেগুলো মেন আইটেম আমরা দেখাচ্ছি।
আচ্ছা, যেমন যেমন হুম হুম আচ্ছা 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 আচ্ছা, দাম মাত্র 15 টাকা।
টুম্পা, টুম্পা রং মশাল 3 কালারের প্যাকেট রং মশাল 10 পিস করে আছে, দাম মাত্র 15 টাকা। 15 টাকা, হ্যাঁ, তিনটে কালার।
আচ্ছা আচ্ছা, আর নেক্সট?
নেক্সট হবে ধূমকেতু, ধূমকেতু হবে, হ্যাঁ, ইলেকট্রিক ঝালাই বলে ধূমকেতু, 50 পিস আছে, দাম মাত্র 35 টাকা।
এগুলো কি প্রাইস আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হবে টুম্পা প্যাকেট হবে, টুম্পা আমরা যেরকম দেখলাম লোকাল, এটা কোম্পানির হবে, 3 কালারই, দাম মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম মাত্র 20 টাকা।
20 টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট।
নেক্সট চুটপুট হবে, চুটপুট, হ্যাঁ,
এটা কি?
চটপটি, চুটপুট, হ্যাঁ চুটপুট।
চটপটি। আচ্ছা
এটা আমার হাতে হচ্ছে ছোট চুটপুট,
আচ্ছা
এটা বড় সাইজের চুটপুট, এটা 200 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা, এটা কি প্রাইস আছে? 200 টাকা আর 100 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হবে আপনার ব্যাটারি ফাউন্টেন হবে, যেগুলো ব্যাটারি তুবড়ি, যেগুলো আমরা এখন এইগুলো নতুন করে করছি, কারণ তুবড়ি অনেক সময় মাটির তুবড়ি যেহেতু বাস্ট হয়ে যায়, তাই এগুলো আমাদের কাস্টমারদের কথা ভেবে, মানুষজনের কথা ভেবে এখন এগুলো 3 কালারের তুবড়ি, কালারিং হবে প্লাস ক্র্যাকলিং হবে, যেগুলো ক্র্যাকার ভাব থাকবে, চটপটি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, নেক্সট দাদা।
নেক্সট হবে রং মশলা হবে, 4 কালার হবে রং মশলা।
আচ্ছা আচ্ছা, রং মশলা।
আমাদের দোকানে প্রচুর স্টক আছে, 8 থেকে 10 রকম ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রং মশলাগুলো কি প্রাইস আছে?
এর মধ্যে আরেকটা হবে 4 in 1 রং মশলা। এই রং মশলাগুলো প্রাইস আছে 75 টাকা, 4 in 1, Only 75।
only 75।
4টে করে কালার বেরোবে একটি রং মশলার মধ্যে দিয়ে।
বাহ। আর নেক্সট।
নেক্সট হবে ফুলঝুরি হবে,
আচ্ছা, ফুলঝুরি কি প্রাইস আছে?
ফুলঝুরি এগুলো হবে রাজকুমারী,
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে?
রাজকুমারীর দাম 50 টাকা।
এগুলো 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 50 টাকা কি তোমার বাক্স নাকি?
বাক্স পুরো বান্ডিল, 10 পিসের বান্ডিল 50।
আচ্ছা, 10 পিসের পুরো বান্ডিল 50 টাকা, অনলি 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
নেক্সট হবে এটা হবে নতুন, এটা 15 সেন্টিমিটার,
হুম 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 এটা কি প্রাইস আছে?
ধরতে হবে না, 15 সেন্টিমিটার ইলেকট্রিক ফুলঝুরি, এগুলোর দাম আছে জোড়া 90 টাকা 2 পিস।
হুম আচ্ছা আচ্ছা, হুম, জোড়া 90 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
নেক্সট হবে 10 cm red green ফুলঝুরি,
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে?
এগুলির দাম পড়বে 50 টাকা।
অনলি 50 টাকা।
50, হ্যাঁ, রেড গ্রিন গ্রিন দুটোই একদম।
আচ্ছা আচ্ছা, নেক্সট এইগুলো আমি দেখতে পাচ্ছি, এইগুলো ভিউয়ার্স দেখো, এইগুলো কি আছে?
এগুলি আছে 240 শর্ট।
240 টাকা।
হ্যাঁ, 240 শর্ট।
এগুলো কি আছে? ও 240 শর্ট। এগুলো কি আছে তোমার?
এগুলি শর্ট হবে, যেরকম আমরা দেখি সিঙ্গেল সেল, এরকম এইটা হচ্ছে কোম্পানি সেল, শিবকাশি থেকে আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এর মধ্যে আছে 240টা শর্ট, এক এক করে 240 বার উঠবে এবং উপরে গিয়ে বিভিন্ন কালার হবে এবং আধ ঘন্টা করে ফাটবে, আধ ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা, আধ ঘন্টা ধরে ফাটবে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এগুলো কি আছে? এগুলো প্রচুর স্টক আছে, এগুলো দেখাও।
এটার দাম পড়বে আপনার 4500 টাকা, 4500।
4500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর নেক্সট?
নেক্সট হবে ফাউন্টেন হবে, যেগুলি আইপিএল বা ওয়ার্ল্ড কাপে দেখতে পাই আমরা, চারটে করে কালারের সংমিশ্রণ, দাম মাত্র 100 টাকা।
আচ্ছা, ফাউন্টেন। আচ্ছা আচ্ছা, এই মাত্র 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, আর এইখানে যে তত তুবড়িগুলো আছে, এগুলো কি প্রাইস আছে দাদা?
তুবড়ি পড়বে আপনার, আমাদের তুবড়ি পড়বে এগুলো 23 টাকা, বড় তুবড়ি, হ্যাঁ, মিডিয়াম সাইজ।
হুম হুম, 23 টাকা, 23 টাকা পিস অনলি। আচ্ছা
এবং বড় এগুলোকে হাঁড়ি তুবড়ি বলে, দাম মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হবে আমাদের নতুন আইটেম হবে, বিভিন্ন বাটারফ্লাই হবে, প্রজাপতি 10 পিস আছে, 10টা 10 কালারের হবে, দাম মাত্র 180 টাকা অনলি বাটারফ্লাই প্রজাপতি, নতুন আইটেম।
হুম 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 হুম, 180 টাকা অনলি। বাবা, আচ্ছা আচ্ছা, আর নেক্সট?
নেক্সট হবে আমাদের কাছে, নেক্সট হবে হেলিকপ্টার হবে,
আচ্ছা, হেলিকপ্টার, হেলিকপ্টার গুলো দেখি। আচ্ছা আচ্ছা
হেলিকপ্টার 5 পিস আছে, হেলিকপ্টার মতো উঠবে এবং সেম ওরকম ভাবেই নামবে,
আচ্ছা আচ্ছা, নেক্সট।
দাম 150 টাকা।
দাম 150 টাকা। আচ্ছা, নেক্সট এগুলো কি আছে?
নেক্সট হবে আকাশ তারা, আকাশে পেটে তিনটে করে সেলের মধ্যে তিনটে করে ফুল হবে, তারা হয়ে নামবে, 10 পিস আছে, দাম মাত্র 140 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দর্শকের খুলে দেখাবে ভিউয়ারদের কি জিনিস?
অবশ্যই।
এটাই খোলা আছে, এটা দেখো না।
এটা হচ্ছে আকাশ চরকি, আকাশে পেটে চরকা হয়ে নামবে, 3 পিস চরকি।
আচ্ছা আচ্ছা, এটা আকাশ চরকি বলে।
হ্যাঁ,
আচ্ছা
এটা হচ্ছে আকাশ চরকি, আকাশ,
আচ্ছা, এটা আকাশ চরকি।
এটা আকাশ তারা, এটা আকাশ তারা, এটা প্রাইস আছে 140 টাকা, 10 পিস।
আচ্ছা, আকাশ তারা। এটা কি প্রাইস আছে? আচ্ছা, 140 টাকা অনলি।
10 পিস মানে 14 টাকা করে পিস পড়ছে মাত্র।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হবে ফটো ফ্লাশ,
ফটো প্লাস। আচ্ছা, এগুলো কি প্রাইস?
ফ্লাশ মারবে, 10 পিস করে আছে, 140 টাকা প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট।
নেক্সট হবে 30 cm ফুলঝুরি হবে, মোহনের অরিজিনাল 30 cm ফুলঝুরি।
হুম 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 হুম, আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, নেক্সট আর কি আছে?
আচ্ছা, এগুলো কি আছে দাদা?
এগুলো আছে 5000-এর চেন, রেড থান্ডার কোম্পানির হবে, 5000-এর চেন, 5000 পিস আছে।
আচ্ছা, এটা ওই উপরে গিয়ে ফাটবে তাই তো?
না উপরে না, চেন ছড়িয়ে দিতে হবে।
উপরে। আচ্ছা, চেন ছড়িয়ে দিলে ওটা তোমার চেন।
হ্যাঁ, এ প্রায় আপনার হবে 20 ফুটের কাছে হবে লম্বা।
আচ্ছা, ঠিক আছে। এটা কি প্রাইস আছে?
এটা প্রাইস পড়বে আপনার 850 টাকা,
অনলি 850।
850।
আচ্ছা,
এছাড়াও পাবেন এর ছোট কেউ নিতে চাইলে হবে 1000 চেন হবে, এটা হবে 2000 চেন, এগুলি হবে 1000 চেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
1000 চেনের দাম পড়বে 200 টাকা, 2000 চেনের দাম পড়বে 400 টাকা।
আচ্ছা। তো আচ্ছা, এইগুলো কি দেখাবে? এইগুলো এইগুলো খুলে।
এগুলি আছে স্পেশাল তুবড়ি,
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে?
স্পেশাল আনার তুবড়ি, 10টা 10 কালারের।
এগুলো কি প্রাইস আছে?
এগুলির দাম আছে 430 টাকা
440 টাকা বাক্স, অনলি 440 টাকা।
বাক্স,
ক পিস আছে এটাতে?
10 পিস।
10 পিস 440 টাকা। বাহ। আর নেক্সট?
নেক্সট হবে জিও 30, 30 শটের মধ্যে হবে জিও 30, 30 শট।
আচ্ছা, এগুলো কি মানে প্রাইস আছে তোমার?
এগুলি প্রাইস পড়বে 430 টাকা, 430 টাকা, 30 শট।
অনলি 430 টাকা। আচ্ছা, এইগুলো তুমি বলেছো নাকি? এগুলো কি আছে?
এগুলি ব্যাটারি ফাউন্টেন, তো এগুলি ব্যাটারি ফাউন্টেন তুবড়ির মতো সেম জিনিস, প্লাস কালার হবে তিনটে করে, ক্র্যাকলিং হবে।
আচ্ছা, এগুলো, আচ্ছা
দাম মাত্র 60 টাকা, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম মাত্র 60 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আমাদের কাছে বিভিন্ন আরো ধরনের ককের চরকি হবে।
এগুলো চরকি।
হ্যাঁ, ককের চরকি,
আচ্ছা, এগুলো কি আছে?
এগুলি প্রাইস পড়বে আপনার 180 টাকা প্যাকেট, পার প্যাকেট।
অনলি 180 টাকা প্যাকেট।
হ্যাঁ, ককের চরকি অরিজিনালি।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট আরো আমাদের কাছে হবে, এই উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কোম্পানির সেল আছে।
হুম হুম, এগুলো সেল তাই তো?
হ্যাঁ, এবং
আচ্ছা, এইগুলো কি প্রাইস আছে?
এখানে সব দিয়ে মানুষদের মধ্যে চাহিদা এখন সনির সেল, দু পিসের
বাহ। আচ্ছা, এগুলো কি প্রাইস আছে দাদা?
সনির সেলের দু পিসের দাম পড়বে 550 টাকা।
হুম
এবং বিভিন্ন কোম্পানি যেমন সেলিব্রেশনের দু পিসের দাম পড়বে আপনার 700 টাকা।
হুম হুম হুম,
এবং আর আর এর আছে, তৃষার আছে, সেগুলি আপনার 750 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, তো আমি একটা কথা বলছি, যদি এখানে কেউ, এখানে হোলসেল এবং রিটেল হয় তো?
দু রকমই হয়,
দুটোই হয়। এখান থেকে যদি কেউ বাজি কিনে হোলসেলে বিক্রি করতে যায় তাহলে অনেকটাই প্রফিট আছে।
অবশ্যই অবশ্যই হয়।
আচ্ছা, তো আমি একটা কথা বলছি, লাস্টে তোমার নামটা এবং দোকানের নামটা এবং অ্যাড্রেসটা আবার বলে দাও।
মূলত বলে দিই, আমাদের এখানে 5 থেকে 10 হাজার টাকা থাকলেও ব্যবসা শুরু করা যাবে, কেউ যদি নতুন করতে চায়।
হুম, আচ্ছা, হুম
ও কেউ যদি চায় যে সেগুলিকে আরো পরে যদি আরো বড় ধরনের বিজনেস করতে চাও, সে ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হুম, আচ্ছা, তো তোমার একবার লাস্টে তোমার শপের অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমার শপের অ্যাড্রেস Champahati bazi market, Haral, নিউ তৃষা ট্রেডার্স।
হুম হুম, আচ্ছা,
এবং কেউ যদি দূর থেকে বা বাইরে দিয়ে আসতে চায়, কলকাতার বাইরে থেকে আসতে হলে কলকাতার শিয়ালদা স্টেশন থেকে সাউথের ট্রেনে ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশনে নামতে হবে।
হুম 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 হুম
চাম্পাহাটি স্টেশন থেকে অটো বা টোটো করে চীনের মোড় বাজি মার্কেট বললেই আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার 7866030177 7439063405।
হুম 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 আচ্ছা, thank you দাদা অনেকটা সময় দেওয়ার জন্য। আর এই চ্যানেল দেখে যদি কেউ আসে নিশ্চয়ই কিছু ডিসকাউন্ট বা পাওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আমাদের চ্যানেল নাম বললে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এবং লাইক এবং শেয়ার করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ।